আসসালামু আলাইকুম। আজকে আমি হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ গমের ময়দা দিয়ে এক কেজি নরম তুলতুলে লাল জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। একদম দোকানের মতোই পারফেক্ট হবে। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। দুইটা আমি সমান সমান দিয়ে দিলাম, ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডারে দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না, হাফ চামচই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি বেশি দিলে কোনো সমস্যা নেই। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দেওয়া যাবে না, জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। এখানে ওয়ান ফোর্থ কাপ দুধ সবই লেগে গেছে। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন হাত দিয়ে সাত এখন হাত ধুয়ে সাথে সাথে মিষ্টিগুলো আমি শেপ দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে নিয়ে এইরকম করে গোল করে গোলাপ জামুনের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা মিষ্টি। গায়ে ক্র্যাক থাকা যাবে না, তাহলে ভাজার সময় ফেটে যাবে। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। বেশি গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টি ছাড়া যাবে না, হালকা গরম হয়ে আসলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। মিষ্টি হাই হিটে কখনো ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হয় না। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই আমি তুলে নিচ্ছি। এর চেয়ে একটু ডিপ করেও তুলে নিতে পারবেন। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। ঠান্ডা হয়ে আসলে চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছে দেড় কাপ, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি চিনি শিরা জাল করে বলক তুলে নেব।
যখন চিনি গলে বলক উঠে আসবে তখনই আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। গরম মিষ্টি কখনো গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। মিষ্টিগুলো দিয়ে আমি ঢাকনা খোলা রেখেই দুই মিনিট জাল করে নেব। বেশি জাল করব না। দুই মিনিট জাল করার পরে আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো রসে একদম ফুলে বড় বড় হয়ে গেছে আর শিরাও সবগুলো সোপ করে নিয়েছে। এখন মিষ্টিগুলো আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ মজা নরম তুলতুলে মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর রস ঢুকেছে, একদম নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।